গুড মর্নিং, সুপ্রভাত। আজকে এতটা দেরি হয়ে গেছে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। আমার দিকে রুটি হয়ে গেছে, আলু ভেজে আলু ভাজলাম, আলু ভাজা হয়ে গেছে, মামামের দুধ বিস্কুট মামামকে খাওয়ানো হয়ে গেছে, খেয়ে মামাম স্নান করে রেডি হয়ে গেছে। আমার বড় মেয়ে পড়তে বসে গেছে, দেখতেই পাচ্ছ। এখনও খাওয়া হয়নি, এতটা দেরি হয়ে গেছে আজকে, মানে কি বলবো, ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তা এখন হচ্ছে
আমি আমি না আমি একটু চোখ খুলে দেখছি যে মা আমার পাশে শুয়ে ঘুমিয়ে রয়েছে।
তাই।
এইসব দেখছি, মানে স্বপ্ন দেখছি না এটা।
তা চলো আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমার ভিডিওটা দেখতে থাকো।
আমি এটা ভূতের স্বপ্ন দেখেছি।
আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে স্নান টান হয়ে গেছে, আমি এখন বৌদির বাড়ি যাব। আর আমার বড় মেয়ে এদিকে পুজো দিচ্ছে, এখন সব ঠাকুরের সব ড্রেস ট্রেস চেঞ্জ করবে, চাদর টাদর চেঞ্জ করবে। তা চলো আমি এখন বৌদি বাড়ি যাবো, তোমরাও চলো। হ্যালো, হচ্ছে হচ্ছে। আর আমার বৌদি কী করে
না না না।
দেখি কী করে আমার বৌদি। বাকি একটা ভোগ ভোগ বন্ধ বেরোচ্ছে কিসে ভোগের?
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে শুক্রবার তো, ওর জন্য ভোগের
হ্যাঁ, মহাকালী দেবী মনে হচ্ছে কি ভোগের কিছু রান্না হচ্ছে ঠাকুরের, এরকম মনে হচ্ছে।
হচ্ছে তো। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এই কলার ডাল করেছি, কলার ডাল করেছি, মূলো দিয়ে করেছি।
কি ডাল করেছো সেটা বলো? কলাইয়ের ডাল মূলো দিয়ে
আর ছেলের জন্য উচ্ছে আলু চচ্চড়ি করেছে, ছেলের অর্ধেক খাওয়াও হয়ে গেছে উচ্ছে আলু চচ্চড়ি, খুব ভালোবাসে খেতে।
চচ্চড়ি, এটা তাহলে কি আছে?
আর এটা হলো আমাদের চচ্চড়ি, কপির ডাঁটা কাটা দিয়ে বড়ি টড়ি দিয়ে চচ্চড়ি করেছি।
ডাটা ঠাটা মূলো টুলো দিয়ে সব কিছু দিয়ে চচ্চড়ি। আর এখানে কি বেগুন, আবার বেগুন আবার ভাজবে।
এখানে এখন বেগুন ভাজবো আর ফুলকপি আলুর তরকারি করব।
ফুলকপি কেটে নিয়েছে, আর এখানে আলু কেটে নিয়েছে, ফুলকপি আলুর তরকারি হবে।
কিছুই বোঝা যায় না, বৃষ্টি পড়লেও বোঝা যাবে না।
টিফিন বক্স কাত হয়ে গেছে। বৌদি হচ্ছে তরকারি, ফুলকপি আলুর তরকারি আর চচ্চড়ি নিয়েছে। আর বড় বৌদি এখানে আলুর দম আর খিচুড়ি দিয়েছে। সব এখন যাচ্ছি বোনের বাড়ি দিতে। চলো। কোনটা বন্ধ হয়নি? ভেতরটা মানে বন্ধ হয়নি। দরজাটাকে খুলিস না কেন? আগে দৌড়িয়ে এসে।
কি করে ঠাকুরের বারান্দায় রয়েছে
এনে বড় বৌদি খিচুড়ি আলুর দম পাঠিয়েছে,
আগে দিয়ে বলেনি।
আগের দিয়ে বলেনি, আগের দিয়ে বলেনি মোটা ভাবি আমাদের, আমাকেও তো বলেনি আগের দিয়ে।
ও বলে না তো মোটা। আমি ফুলকপি আলুর তরকারি আর চচ্চড়ি করে নিয়ে এসেছি।
এই তো লাল বাটি বৌদির বাড়ি ছিল। আদি আদি টাটা, বসবো না আমি খাবো একটু বিকেলবেলা বৌদি।
বিকেলে আবার ডাক্তারখানায় যাবো। করেই জায়গাটা অনেকটা মার খেয়ে গেছে, বুঝেছিস তো? ওই কেবিনেটটা যদি না হতো, তারপরে পেছনের কতটা জায়গা বলতো, তাহলে ওর থেকেও বেশি, তুই যতটা দেখালি তার থেকেও বেশি।
পেছনে পেছনে এতটা জায়গা, না না অতটা, এই যে এই টিভি একটা যত
টাটা, বাসা tata.
টাটা, Bye By.
বাসাটা
হ্যাঁ কালকে তাড়াতাড়ি গেছিলাম, একটা দরকার, পরে বলবো।
কোন দরকার? তুমি তো খেতে রান্না করবা তার জন্য গেছো।
রান্না করবো, আর তোমাকে মুখ করেছি তাই
বড় বৌদি খিচুড়ি দিয়েছে, খিচুড়ি, এখানে আছে আলুর দম, এখানে আছে চচ্চড়ি, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে পাঁপড় ভাজা। তা চলো বড় মেয়ের জন্য বেড়ে নিয়েছি। হ্যাঁ বাবা, খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, চচ্চড়ি আর আলুর দম। ইভিনিং টাইম এখন, লাইটগুলো বন্ধ করে দিই। ডাক্তার দেখাতে গেছিলো, ডাক্তারবাবু চলে গেছে।
জানতাম না তো, ডাক্তারবাবু বলে একটা সময় এসছে, এসে হ্যাঁ বলেছে সাড়ে বারোটার মধ্যে আসে, বারোটা সাড়ে বারোটার মধ্যে আসে, দেড়টার মধ্যে চলে যায়।
বাবা এত তাড়াতাড়ি
দিয়ে তো আমি তো জানি না। এবার সেই
ভাইরা এসছে, ভাইরা সব এসছে তাই বলছে।
কে এসছে, কোন ভাইটা?
তিন চার ভাই বাসুর,
ও
সব ভাইরা দেখা করতে এসছে।
ও
টিচার্স ডে এখন পালন করতে যাচ্ছে আমাদের দিদি, দেখি কেমন সাজে
টিচার আমরা আমাদের পালন কর, নমস্কার কর, কে কে নিয়ে।
কানের করছে দেখো।
কেন গো, তোমরা কি টিচার নাকি?
আমার বৌদি এখন।